হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে সেকেন্ড টাইম আমি বিফ রান্না করছি।
ओ सजनी रे कैसे कटे
এই মশলাটা আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম, সেটা এখনও শেষ হয়নি, সেটাই দেখাচ্ছিলাম।
सतावे रे।
আমার কাছে মনে হয় দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ রান্না করতে খুব পছন্দ করে, তারা খুব শখ করে রান্না করে। আর এক ধরনের মানুষ বিপদে পড়েই রান্না করে। আমি মূলত বিপদে পড়েই রান্না করি। আপনারা কে কোন ক্যাটাগরিতে পড়েন অবশ্যই কমেন্টে জানাবেন।
कैसे घनेरे बदरा घिरे, तेरी कमी की बारिश लिए। सैलाब
এখানে আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, তবে প্রথমবার আমি হাতে মাখিয়ে রান্না করেছি, এভাবে কষিয়ে নিইনি।
कैसे थमे तेरे बिना अब कैसे जिए। ओ सजनी रे कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सता।
তবে আমি চারপাশটা গুছিয়ে রান্না করতে পছন্দ করি, যেমন সব কিছু আগে কেটে ধুয়ে নিয়ে তারপর রান্না করতে পছন্দ করি। আসলে আমার রান্না করতে অনেক বেশি সময় লাগে, আর আমি যদি এলোমেলো করে রান্না করি তাহলে আমি ভুলে যাই আসলে যে আমি কোন মশলা কতটুকু দিয়েছি কিংবা দেইনি। এজন্য আমি সবসময় চেষ্টা করি রান্না করার আগে সব কিছু গুছিয়ে কেটে ধুয়ে সামনে নিয়ে নেওয়ার,
कैसे कटे दिन रात, कैसे
যাতে করে আমি ভুলে না যাই বা একই মশলা দুইবার দিয়ে না ফেলি। নর্মালি আমি 2 দিনেরটা একবারে রান্না করে ফেলি, কোনো কোনো দিন 3 দিনেরটাও, যাতে আমাকে রেগুলার রান্না করতে না হয়। এজন্য বড় প্যানেই করছিলাম, কিন্তু আসলে এই প্যানের সাইজ অনুযায়ী ঢাকনা ছিল না আমার কাছে, তাই এটাই ব্যবহার করেছি এভাবে।
कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी
এখানে আমি মাংস কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিচ্ছিলাম।
कटे दिन रात, कैसे मिले तेरा साथ।
আমার কাছে মনে হয় খাবারের ক্ষেত্রেও দুই ধরনের মানুষ হয়, যেমন এক ধরনের মানুষ মাংসে আলু পছন্দ করে না, তবে আমার কাছে মাংসের থেকে মাংসের ঝোল এবং আলু বেশি পছন্দের।
कैसे घने
অনেকেই আছে এমন যারা একদম পারফেক্ট কুক না হলে, যেমন ঝাল, লবণ, মসলা বা প্রপার কুক না হলে খেতে পারে না। তবে আমি এরকম নই।
सैलाब जो मेरे
আমার কাছে এগুলো খুব বেশি ম্যাটার করে না, আমি মোটামুটি রান্না হলে খেতে পারি।
आए ये कैसे थमे, तेरे बिना अब कैसे जिए ओ सजनी रे। कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद।
আমার রান্নাটা হয়ে গেছে। আমি দেখছিলাম যে প্রপার সিদ্ধ হয়েছে নাকি সব কিছু। আসলে আমি সব মশলা দিতে আজকেও ভুলে গেছি, তবে কিছু মশলা আমার কাছে ছিল না। তবে সেকেন্ড টাইম হিসেবে টেস্ট আমার কাছে ভালো লেগেছে।
ओ सजनी रे, कैसे कटे दिन
ধন্যবাদ সবাইকে।